Hello বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছেন। আমিও। বন্ধুরা, ভিডিওটা সকাল থেকে স্টার্ট করে দিলাম। এখন নাস্তা করছি। বাচ্চারা কেউ স্কুলে যায়নি, বাড়িতেই আছে। মাঝে মধ্যে ওদের আবার একদিন একদিন ছুটি করতে মনে হয়, তাই ওরা ছুটি করেছে, বাড়িতেই আছে। আর এই যে আমাদের ছোটো ম্যাডামকে দেখুন, হালকা হালকা ঠান্ডা, তবু কিন্তু টি শার্ট পরে বসে আছে। ওকে তো ঠান্ডা লাগেই না, যতই বলো কথা শুনবে না। এই যে সকালে সব নাস্তা পানি হচ্ছে। আজকে আপনাদের ভাইয়া বাইরে থেকেই নাস্তা নিয়ে এসছে, ছোলে ভটুরে। এই ভটুরাটা খুব ফেমাস আমাদের এখানকার গ্রোভার সুইটের। তো এই যে নাস্তা পানি সব হচ্ছে। আর আপনাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে? খুব বেশি না আমাদের এখানকার মতন? আমাদের এখানে কিন্তু খুব একটা ঠান্ডা পড়েনি, হালকা ফুলকা ওই আর কি চলছে। তো সঙ্গে থাকুন, ভিডিও এনজয় করুন।
একটু দরকারে বাইরে গিয়েছিলাম, আসতে অনেকটা দেরি হয়ে গেল, প্রায় দেড়টা বাজছে। এসে তাড়াহুড়ো করে ভাত চাপিয়ে দিলাম। কী রান্না করবো কিছুই বুঝতে পারছি না। আর ভাবছি সবজি দিয়ে দেখি কী রান্না করা যায়। তো ডিম রান্না করব। ডিমটা আমি সেদ্ধ করতে চাপিয়ে দিই। এখানে ডিম নিয়ে নিয়েছি চার পাঁচটা, সেদ্ধ করে নেবো, ডিম রান্না করবো আজকে। আর সকাল থেকে দুধটা ব্যাগের মধ্যে ভরাই আছে, দুধটাও ফোটানো হয়নি, দুধটাও ফুটিয়ে নেবো রান্নার শেষে। ডিমটা সেদ্ধ করতে চাপিয়ে দিলাম, একটু নমক দিয়ে দিলাম। ডিমটা সেদ্ধ হোক, আর এদিকে আমি কাজগুলো করে নিই। রান্নার জন্য গ্যাসটা অন করে দিই। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে ডিম সেদ্ধ হচ্ছে, এখানে ভাত হচ্ছে, এখানে রান্নার জন্য কড়াইটা গরম হচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, রান্নার জন্য সর্ষের তেল অ্যাড করছি। রান্নার জন্য সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আজকে খুব তাড়াহুড়োই রান্না, যা পেয়েছি হাতের কাছে রান্না করে নেব। এক তরকারি ভাত। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে একটা তেজপাতা দিলাম টুকরো করে, একটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। একটু লাল লাল করে নিই।
পেঁয়াজটা লাল লাল করে নিয়েছি। আন্দাজ মতো আদা রসুন বাটা দিলাম। আন্দাজ মতো আদা রসুন বাটা দিলাম। নমক দিচ্ছি, নমক দিয়ে দিলাম। আর দিচ্ছি লঙ্কা হলুদ ধনে জিরে গুঁড়ো। মশলাটা ভুনার জন্য অল্প পরিমাণে পানি অ্যাড করে দিলাম, না হয় মশলাটা জ্বলে যাবে। মশলাটা একটু ভালো করে ভুনে নেব। মশলাটা খুব ভালোভাবে ভুনা হয়ে গেছে। এখানে দিচ্ছি মসুর ডাল। হাফ কাপ হাফ কাপের মতো মসুর ডাল ধুয়ে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম। দু এক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দেবো আলু আর ঝিঙে। আজকে আমি রান্না করছি মসুর ডাল ঝিঙে আলু দিয়ে ডিম রান্না। সবজিটা ভালো করে ভুনার জন্য কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দেবো। এবার আমি সবজিটা ভালোভাবে ভুনে নেব। আরও দু এক সেকেন্ড ভালোভাবে ভুনে নেবো আর একটু। খুব ভালোভাবে ডাল আর সবজি ভুনা হয়ে গেছে। এবার আমি রান্নার জন্য পানিটা অ্যাড করে দেবো। ডাল আছে একটু বেশি করে দিতে হবে, না হয় পরে আবার জমে যাবে। বেশি জমে গেলে আবার ডিম রান্না ভালো লাগবে না খেতে। যেহেতু এক তরকারি আর ভাত, আজকে খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করছি। আপনারা কারা কারা এভাবে ঝিঙে আলু দিয়ে মুসুর ডাল ডিম রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রান্নার জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। নমকটা আমি রান্না হয়ে আসার আগে চেক করে নেব।
এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিই। পাঁচ সাত মিনিট পর আবার ফিরে আসবো। এদিকের গ্যাসটা অন করে দিলাম, দুধের হাঁড়িটা বসিয়ে দিলাম। দুধটা গরম হয়ে যাক, ফুটে যাক আর কি। ডিমগুলো হালকা করে ভেজে তুলে রেখেছি, একটু চিরা লাগিয়ে দিয়েছি চাকু করে, আর একটু নমক ছিটিয়ে ভেজে তুলে রেখেছি। খানিক পরে দিয়ে দেবো তরকারিতে। দু পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা একবার খুলে দেখি। আধ সেদ্ধ হয়ে গেছে, ডাল আলু সব। এখানে আমি যে চার পাঁচটা ডিম সেদ্ধ করে ভেজে রেখেছিলাম অ্যাড করে দিলাম। খুব একটা কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি। খুব একটা কড়া করে ভেজে যদি রান্না করা হয় ডিমগুলো একটু শুকনো শুকনো লাগে, খেতে একদম ভালো লাগে না, তাই একটু কাঁচা কাঁচাই আর কি ভেজেছি। আবার দুবারে ঢাকা দিয়ে দেবো। আট দশ মিনিট পর আবার ফিরে আসবো, একটু ঝোল ঝোল রান্না করব ভাত দিয়ে খাওয়ার জন্য। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর ভিডিও এনজয় করতে থাকুন। এখানে দুধটা ফুটে গেছে, খানিকক্ষণ বসিয়ে রেখে দেবো। একটু চামচে করে হেলাচ্ছি যাতে উপরের দিকে উঠে না যায়। চলুন আবার পরে আসবো। পাঁচ সাত মিনিট পর আবার দুবারা খুলে দিচ্ছি ঢাকনাটা। রান্না একদম রেডি। নমকটা একটু চেক করে নিই, নমকও ঠিক আছে। আর বেশি ঝোলটা শুকাবো না, ডাল আছে, না হয় আবার বেশি ঘন হয়ে যাবে। দু এক সেকেন্ড একটু ভালোভাবে ফুটিয়ে দিচ্ছি, গ্যাসটাও জোরে দিয়ে দিলাম। এই রান্নাটা খেতে খুব ভালো লাগে, আমরা মাঝে মধ্যে রান্না করে খাই, খুব সুন্দর লাগে। তাই আজকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি।
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক দেবেন, সবাই ফুল ওয়াচ করবেন। তো বন্ধুরা রান্নাটা এখানেই হয়ে গেল। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি, আবার শেয়ার করব কিছুক্ষণ পর। কিছুক্ষণ রেস্টে রাখার পরে দেখুন রান্নাটা কতটা লোভনীয়।
যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনই টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।